একটা সময় ছিল যখন কৃষকেরা হাতে কোদাল, লাঙল আর গরু নিয়েই দিনরাত খাটত। 1 একর জমি চাষ করতে তখন যে সময় লাগত, এখন আধুনিক যন্ত্রের সাহায্যে সেটা কয়েক ঘন্টার মধ্যেই হয়ে যায়। আজ আমরা দেখব এমন কিছু মেশিন যেগুলো সত্যিই বদলে দিয়েছে কৃষির চেহারা। Plastic mulching planter. ভাবুন তো, এক মেশিনেই যদি জমিতে প্লাস্টিক বিছিয়ে চারা লাগানো হয়ে যায়, তাও আবার খুব অল্প সময়ে। এই কাজটাই করে plastic mulching planter. এটা মাটির ওপর পাতলা প্লাস্টিকের স্তর বিছিয়ে দেয়, তারপর ঠিক জায়গা মতো গর্ত করে সেখানে ফসলের চারা বসিয়ে দেয়। এভাবে প্লাস্টিকের নিচে মাটির আর্দ্রতা থাকে, আগাছা কম জন্মায় আর সারও অপচয় হয় না। এই মেশিন প্রথম তৈরি হয় জাপান আর চীনে, পরে বাংলাদেশেও এর ব্যবহার শুরু হয়। বিশেষ করে টমেটো, বেগুন, মরিচের চাষে এই মেশিন দারুণ কাজ করে। ফলন বাড়ে প্রায় 25 থেকে 30% পর্যন্ত। এক কথায়, এই মেশিনটা যেন নীরব কৃষক সহকারী। Combine harvester. এটা এমন এক মেশিন যেটা দেখে মনে হয় সব কাজ একাই করবে। নামেই বোঝা যায়, কম্বাইন মানে একসাথে একাধিক কাজ। এটা গম বা ভুট্টা কাটে, দানা আলাদা করে, খোসা ফেলে দেয়, সব একসাথেই করে ফেলে। আগে 1 একর জমিতে গম কাটতে লাগত 8 থেকে 10 জন মানুষ এবং সময় লাগত প্রায় পুরো দিন। এখন সেই কাজ আধা ঘন্টায় শেষ করতে পারে এই মেশিন। ইউরোপ ও আমেরিকাতে এই মেশিন বহু দিন ধরে ব্যবহার হচ্ছে। এখন বাংলাদেশেও জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে বরিশাল, রাজশাহী আর রংপুরের কৃষকরা এটা ভাড়া নিয়ে ব্যবহার করে। শ্রম কমে, সময় বাঁচে, তাই অনেকে বলে এটা কৃষকের জীবন বাঁচানো যন্ত্র। Potato harvester. মাটির নিচে থাকা আলু তুলতে যতটা কষ্ট, এই পটেটো হারভেস্টার সেটা একদম সহজ করে দিয়েছে। মেশিনটা মাটির নিচে ঢুকে আলু তুলে ফেলে, মাটি ঝেড়ে দেয় আর আলু একদম পরিষ্কারভাবে আলাদা করে দেয়। হাতে তুললে অনেক আলু কেটে যায় বা নষ্ট হয়, কিন্তু এই মেশিন আলু তুলে অক্ষত অবস্থায় রাখে। চীন, রাশিয়া আর নেদারল্যান্ডসে এই মেশিন বেশ জনপ্রিয়। বাংলাদেশের উত্তরাঞ্চলেও এখন এটা বেশ ব্যবহৃত হচ্ছে। একটা মেশিন এক ঘন্টায় প্রায় 5 টন পর্যন্ত আলু তুলে ফেলতে পারে। সুগারকেন কাটার মেশিন বা আখ কাটার মেশিন। আখ কাটার কাজটা কিন্তু খুব কষ্টের। তবে এই সুগারকেন কাটার মেশিন এসে পুরো ব্যাপারটাই বদলে দিয়েছে। এতে থাকা উচ্চগতির ব্লেড আর অটো ফিডিং সিস্টেম নিজে নিজেই আখ টেনে নেয়, কেটে গুচ্ছ করে ফেলে। আগে 1 একর জমির আখ কাটতে 8 থেকে 10 জন মানুষ লাগত। এখন এই মেশিনে কয়েক ঘন্টায় কাজ শেষ হয়। ব্রাজিল, ভারত, থাইল্যান্ডে এই মেশিন এখন সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে। এমনকি বাংলাদেশের কিছু চিনি কলে এটা পরীক্ষামূলকভাবে চলছে।
এটা শুধু সময় বাঁচায় না, আখের ক্ষতিও কম করে, তাই কৃষকের মুনাফা বেড়ে যায়। রাইস ট্রান্সপ্ল্যান্টার। ধানের চারা লাগানো সবচেয়ে কষ্টের কাজগুলোর একটি। কাদায় ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে কাজ করতে হয়, কিন্তু এখন রাইস ট্রান্সপ্ল্যান্টার সেই কাজটাই করে দিচ্ছে মিনিটের মধ্যে। এটা চারা ধরে ঠিক দূরত্বে বসায়, লাইন করে সাজিয়ে দেয়, যেন আলো বাতাস ঠিক মতো ঢোকে। ফলনও বেড়ে যায় অনেক বেশি। এই মেশিন প্রথম আসে জাপান থেকে। এখন বাংলাদেশেও কৃষকদের এটা চালানোর প্রশিক্ষণ দেয়া হচ্ছে। একটা মেশিন দিনে 3 থেকে 4 একর জমিতে চারা রোপণ করতে পারে। এক কথায়, আধুনিক ধান চাষে এই মেশিন একটা আসল বিপ্লব। বেলিং মেশিন। ধান বা গম কাটার পর মাঠে যে খড় পড়ে থাকে, আগে কৃষকরা হাতে গুছিয়ে রাখতেন। এখন সেই কাজ করছে বেলার মেশিন। এই মেশিন খড় বা ঠাস টেনে নেয়, ঘুরিয়ে ঘুরিয়ে শক্ত করে প্যাকেট বানিয়ে ফেলে, যেটাকে বলে বেল। পশুখাদ্য বা বায়োগ্যাস তৈরির জন্য এই বেলগুলো খুব দরকারি। একটা মেশিন দিনে প্রায় 100 থেকে 150টা বেল তৈরি করতে পারে। চীন, ভারত আর আমেরিকার খামারগুলোতে এই মেশিন এখন খুব সাধারণ। বাংলাদেশেও অনেক কৃষক এটা ভাড়া নিয়ে ব্যবহার করছেন, বিশেষ করে যাদের গরু বা ছাগলের খামার আছে। আগে মাঠের খড় ফেলে দেওয়া হতো, এখন সেই খড়ই হচ্ছে কৃষকের বাড়তি আয়। Rotary tiller. আগে জমিতে হাল চাষ করা হতো গরু আর লাঙল দিয়ে, কিন্তু এখন সেই কাজ করছে রোটারি টিলার। এটা ট্র্যাক্টরের পেছনে লাগানো থাকে। এর ঘূর্ণায়মান ব্লেডগুলো খুব দ্রুত ঘুরে মাটিকে ঝুরঝুরে করে দেয়। এর ফলে জমি হয় সমান, পানি আর সার সমানভাবে ঢোকে আর ফসল ভালো হয়। সবচেয়ে বড় সুবিধা হল সময় আর জ্বালানি দুটোই বাঁচে। যেখানে আগে কয়েক ঘন্টা লাগত, এখন আধা ঘন্টারও কম সময় লাগে। বাংলাদেশের এখন প্রায় সব জেলাতেই এই মেশিন ব্যবহৃত হচ্ছে, বিশেষ করে ধান, সবজি আর ফল চাষে। Soybean maize seeder. বীজ রোপণের সময় যদি একই সাথে সারও মাটিতে মেশানো যায়, কেমন হয় ভাবুন তো। এই সিডার মেশিন ঠিক সেটাই করে। এটা নির্দিষ্ট গভীরতায় গর্ত করে, সেই জায়গায় বীজ আর সার একসাথে ঢুকিয়ে দেয়। এর ফলে ফসল সমানভাবে গজায় আর ফলনও অনেক বেশি হয়। বিশেষ করে ভুট্টা আর সয়াবিন চাষে এই মেশিনের জুড়ি নেই। এই প্রযুক্তি এসেছে আমেরিকা আর কানাডা থেকে, তবে এখন বাংলাদেশেও ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে। একটা সিডার দিনে 5 থেকে 8 একর জমিতে বীজ রোপণ করতে পারে। অল্প শ্রমে বড় কাজ, এই কারণেই একে বলা হয় স্মার্ট ফার্মিংয়ের প্রতীক।
Tractor mounted spray unit. এই মেশিন ফসলকে পোকামাকড় আর রোগ থেকে রক্ষা করার জন্য ব্যবহৃত হয়। এটা ট্র্যাক্টরের পেছনে লাগানো থাকে। এর সঙ্গে থাকে বড় ট্যাঙ্ক আর লম্বা স্প্রে নল। চালু করলে পাম্পের মাধ্যমে সার বা কীটনাশক কুয়াশার মতো করে ফসলের ওপর ছিটিয়ে দেয়। সবচেয়ে বড় সুবিধা হল, বড় জমিতেও সমানভাবে স্প্রে করা যায়। আগে কৃষকেরা হাতে হাতে স্প্রে করতেন, এখন এই মেশিনে কয়েক মিনিটেই পুরো মাঠের কাজ শেষ হয়ে যায়। সময়ও বাঁচে আর শরীরের কষ্ট অনেক কমে যায়। বাংলাদেশের প্রায় সব জেলাতেই এখন এই মেশিন দেখা যায়, বিশেষ করে ধান, সবজি আর ফল চাষে। গ্রেন লোডার আনলোডার। এটা এমন এক মেশিন যা ধান, গম বা ভুট্টার দানা দ্রুত ট্রাকে তোলা বা গুদামে ঢোকানোর কাজ করে। আগে এই কাজে 4-5 জন শ্রমিক লাগত, এখন একটাই মেশিন মিনিটে টন টন শস্য স্থানান্তর করতে পারে। এই প্রযুক্তি এসেছে ইউরোপ থেকে, তবে এখন বাংলাদেশের বড় বড় মিলেও ব্যবহার হচ্ছে। বিশেষ করে মিল মালিকদের কাছে এটা সময় বাঁচানোর সবচেয়ে বড় হাতিয়ার। ফসল নষ্ট হওয়ার আগেই দ্রুত গুদামে তোলা যায়, এটাই এই মেশিনের আসল কাজ। সব মিলিয়ে আজকের কৃষিতে মেশিন শুধু শ্রমই কমাচ্ছে না, বদলে দিচ্ছে পুরো কৃষির ধরনটাই। যে কাজ করতে সারাদিন লাগত, এখন সেই কাজ ঘণ্টায় করা যায়। যে কাজ একসময় অসম্ভব মনে হতো, এখন সেটাই হচ্ছে বাস্তব।